গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আজকে কী বার? আজকে সোমবার, আমাদের ছুটি রয়েছে। তো বলেছিলাম আগের দিনকে যে আজকে একটু বেরোনোর প্ল্যান রয়েছে, তো সেই আজকে যাবো হচ্ছে বেলুড় মঠে। অনেক দিনের ইচ্ছে ছিল বেলুড় মঠে গিয়ে ভোগ খাবো। তো বেলুড় মঠে গেছি অনেক দিন আগে, অনেক সেই ছোটোবেলায় গেছিলাম, তারপরে যাওয়া হয়নি, যাবো যাবো করে। আর ওখানে ভোগটা না এত দারুণ লাগে না খেতে, মানে কী বলবো, তার জায়গাটা খুব সুন্দর। তো সেই গেছিলাম ছোটোবেলা, তারপরে বড় হয়ে এখন অবধি যেয়ে উঠতে পারিনি। তো সেদিনকে অমিতের সাথে কথা বলতে বলতে বললো যে চলো বেলুড় মঠে যাবো, এই শীতের সময় তো ভালো লাগে, তো যাবো ওখানে। ওখানে গিয়ে আমি বলছি গেলে গেলে তাহলে ভোগ খেয়ে আসবো। তো এই জন্য সব রেডি সেডি হচ্ছে ওদিকে। আবার আজকে আমি আর আমি যাবো না, মানে আমরা তিনজন যাবো না, আজকে অনেকেই যাবে, বদ্দিরা যাবে ওইদিকে, ওইদিকে বদ্দিরা যাবে, সবাই মিলে যাওয়া হবে। তো এই জন্য সবই এখন রেডি সেডি হচ্ছি আমরা। সেই এখন এই রেডি হওয়ার প্রস্তুতি নিচ্ছে সব। ওদিকে আমাদের জামাটা ইস্ত্রি করা হয়নি, ইস্ত্রি করছে, কিন্তু যেটা পরে যাবে সেটা বার করেছি, সেটা ইস্ত্রি করছে। বদ্দিরা রেডি হচ্ছে, আমি রেডি হচ্ছি। রেডি হতে মেয়েকে রেডি হয়ে বেরোবো। 9টার সময় বেরোনোর কথা ছিল, বাঙালির কথা হয়তো না, 9টা 8:45 এখানে বেজে গেছে। কিন্তু তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি তাড়াতাড়ি না গেলে ওই ভোগ খাওয়া যায় না, সেই জন্য মানে টিকিট কাটতে হয় যেহেতু, 12টার মধ্যে যেতে লাগবে, 12টার মধ্যে টিকিট কাউন্টার মানে বন্ধ হয়ে যায়। জানা যতদূর শুনেছি, এখন যাই না। তো এই বেরোতে বেরোতে 9:30 তো বাজবেই। এখন সব রেডি সেডি হচ্ছি, চলো রেডি হয়ে বেরিয়ে আবার কথা হচ্ছে। আমি রেডি, মেয়ে রেডি, আমি তো চুল আঁচড়াচ্ছে, মেয়েকে একটু খাইনি, আমরা কিছু খাইনি, আমরা চা মানে চা বিস্কুট খেয়েছি সবাই, ওকে সব বাইরে গিয়ে খাবে। হয়ে গেছে তোমার রেডি? হ্যাঁ, তুমি খাওয়াতে থাকো, আমি একটু ব্যাগটা ইয়ে করে নিই।
নাও নাও, রেডি হও।
ঠিক আছে, আমার রেডি, শুধু লিপস্টিকটা পরে নি।
মা, ফটাফট ফটাফট, টাইম লাগে না যেন।
আস্তে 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 আস্তে, চলো। হ্যাঁ গো হ্যাঁ, এ মা দেখে দেখে আসো
দেখেই।
হাত ধরে যাওয়ার কি আছে?
না,
তাতেই চল, তুই কাকা একসাথে যা।
দেখে দেখে আয় মা না।
নাকি দিদি
হ্যাঁ,
কি বলছে?
ও বলছে ভিডিও শুরু করে দিয়েছে। চলো বেরিয়ে গেছি হেঁটে হেঁটে, 56 বাস ধরবো, এক পাশে যাবো বেলুড় মঠে। বাস পুরো ফাঁকা, কিন্তু বাসে নেই। হ্যাঁ, সব ওঠেনি আমাদের, বা বদিরা বাস মিস করে দিয়েছে, আমার এই বাসে উঠতে পারেনি, আমরা উঠেছি, বদিরা পরের বাসে আসবে। বদির জামাইবাবু আছে, পুরো আলাদা হয়ে গেলাম। কোথাও ঘুরতে গেলে এরকম আলাদা আলাদা হয়ে গেলে ভালো লাগে না, একসাথে গেলে ভালো লাগে। ঘুরতে গেলে বাসটা দাঁড়ালো না, সিগন্যাল হয়ে গেছিলো, বেরিয়ে গেল।
56-তে যাবো, 56 পাইনি। 43-তে দক্ষিণেশ্বর এসে এখান থেকে লঞ্চ পার করে যাবো আমরা বেলুড়ে। আর বড়দিরা 56-তে উঠেছে, ওরা ডাইরেক্ট চলে যাবে। যে আগে যাবে সে ওই ভোগের টিকিটটা কাটবে। এই এখন নেমেছি হচ্ছে দক্ষিণেশ্বরে।
56 এখানে দাঁড়ালে 56টা পাবো।
এখানে দাঁড়াবে? আমরা নেমে গেছি, বড়দিরা পিছনে আসছে, তো আমরা আগে গিয়ে টিকিটটা অন্তত কাটি, নাহলে ভোগটা খাওয়াবে না। টিকিট কাউন্টারে, ও বাবা, এই তো লাইন, এটা বিনা টিকিট।
লাইন পড়ে
আমরা এখানে লাইন পড়েছে লঞ্চে ওটার লাইন, আর ওদিকে আমার টিকিট কাটছে, আমরা দাঁড়িয়ে আছি।
টিকিট ধরো 3 বছরের মধ্যে ঢুকি।
কেন টিকিট লাগবে নাকি? ঠিক আছে চলো। ও ভাই সাহেব, ঠিক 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 ঠিক। ও ভেতরে
ঘুরতে নিয়ে আছে তাই তো?
দক্ষিণেশ্বরে এইটাতে এইমাত্র আসলাম।
উনি স্নান করছে দেখ কোথায় নেমে।
হুম,
অনেক ফোন সাবধান।
টিকিট কেটে ভেতরে দাঁড়িয়ে আছি, লঞ্চ এখন আর ছাড়বে
আসছে
আসছে।
টিকিট কাটা হয়ে গেছে, 12টা অব্দি লাস্ট হয়ে গেছে।
হ্যাঁ,
ব্যাস চিন্তা নেই, তাহলে নাচতে নাচতে চলো।
টিকিট কাটা হয়ে গেছে ওদের।
মানে 12টা পর্যন্ত ঢুকতে দেবে।
বাবা এই উঠেছি লঞ্চে, বদ্দিরা আমাদের আগে পৌঁছে গিয়ে টিকিট কাটাও হয়ে গেছে ভোগের।
বলো দক্ষিণেশ্বর নাম দিস, আমাদের সাথে চলে আসছিস, তাহলে কি করে
কটা বাজে এখন?
ওইটা করলেই ভালো হতো, নাহলে দক্ষিণেশ্বর থেকে ওই ম্যাজিক গাড়িগুলো ছাড়ছে।
জানবো?
10:30 বাজে। বদ্দিরা আগে পৌঁছে গেছে, টিকিটও কাটা হয়ে গেছে, যেটা মেন উদ্দেশ্য ভোগ খাওয়ার, ভোগের টিকিট হয়ে গেছে।
পুরো মেলা হয়ে গেল দেখো।
কি বিশাল ভিড়, সব ওইদিকেই যাচ্ছে, বেলুড়েই যাচ্ছে। জায়গা ছিল বসিনি, ওরা দুজন বলছে কি ভিড় বাবা, দেখো আমরা যাচ্ছি।
ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
এই প্যান্ডেলের ওখানে আছে বলে দিদিরা,
চলে এসেছি। এই তো সামনে প্যান্ডেল, এইদিকে প্যান্ডেল।
বটতলা নিষিদ্ধ হয়ে গেছে।
কি সুন্দর লাগছে। হ্যাঁ বাহ, কিন্তু সবাই তো ফটো তোলে গো।
এই গাছতলায় বস,
দেখি ভেতরে হয়তো দেবে না, বাইরে হয়তো দেবে।
ভেতরে দেবে না, বাইরে দেবে।
হ্যাঁ সেই বাইরে তো দেবে না। কি ভালো লাগছে।
খুঁজে নি ওদেরকে জায়গা মতন চলে যায়।
এই শোনা, চাদর আনতে ভুলে গেছি রে, পাতবো কি?
এমনি ঘাসের মধ্যে বসে পড়বো।
ওয়াও কি ভালো লাগছে।
কি ভাল লাগছে।
হ্যাঁ দেবো না তোকে একদম। আয় মা। বাবা কোথায় বসেছে? ভিড়ের মধ্যে নাকি বসেছে? ছাওয়া দেখে বসেনি কোথায়?
ভিতরে যাবো না?
যাবো বসি। বাবা কি লাইন ভোগের। বদ্দিরা বসেছে কোথায় দেখি, ওখানে আগে যাই। এখানে পুজো দেওয়ার কোনো ব্যাপার থাকে? আমি তো কোনো জানি না।
না, পুজো নেই, পুজো নেই।
ও পুজো নেই না? ও
আরে প্যান্ডেলের দুদিকে করা আছে, লাইন আছে, সেখানে আছে আমরা।
বদ্দিদের খুঁজছি এখন। এদিকে আসো, এদিকে আসো।
এই হচ্ছে লাইন ভোগ খাবার। ও 9:30 বেরিয়েছি, 11টা, পুরো 1.5 ঘন্টা পৌঁছেছি। তাও ওইখানে লঞ্চ ঘাটের জন্য একটু দেরি হলো, নাহলে আরও পৌঁছে যেতাম ভালো মতো। হ্যাঁ চলো এখানে বসে বসে টিফিনটা করে নিই। সকালে তো কিছু খাওয়া হয়নি, পাউরুটি কলা নিয়ে আসা হয়েছে, এই এখন টিফিন করবো। ভুল হয়ে গেছে, চাদরটা ভরতে ভুলে গেছি, চাদরটাই ভরতে ভুলে গেছি।
কিছু দান করা কি কি বেশ বলতো,
যা দিতে চাও।
কজন লোক আর কিছু প্রণামী দেন।
ও ও নিয়ে যাও বাড়িতে। এটা হচ্ছে বেলুড় মঠের প্রসাদ, বাতাসা যখন টিকিট কাটতে গিয়ে। এ মা এনে প্রসাদটা খা, খাও, আমি একটু মুখে দিই। নাও খাও।
হ্যাঁ প্রসাদ দিয়ে দেবেন।
কুপন কাটার লাইনে প্রচার
ভালো তো। বানানা,
লঞ্চের ওখানে প্রসাদ দিয়ে আছে না,
পাউরুটি, কলা, লাড্ডু, এই হচ্ছে টিফিন। হুম হুম সারদা মায়ের জয়। এখন এই ভেতরটা ঘুরে ঘুরে দেখছি, ভেতরে তো ভিডিও করা যাবে না, তাই ভিডিও করতে পারবো না, বাইরেটা একটু করছি। চলো মন্দিরগুলো ভেতরগুলো ঘুরে ঘুরে দেখি কোথায় কি আছে। আয় চলে আয়।
না তো দুটো নেই, চলে
আমার কাছে তো জুতো, জুতো পরুন, তুমি উঠে পড়ো।
দুটো নেই তোমার, চলো।
ও 12টা বাজতে যাই, এখন মন্দিরের গেট বন্ধ হয়ে যাবে। আমার দর্শন হয়ে গেছে। এখন এই ভোগের টিকিট কেটেছে, যেখানে ভোগ খাওয়ানো তো একটা অবধি, সেখানে যাব। ফুলের বাগান এখনো ফাঁকা, এইগুলো হচ্ছে, এইগুলো ফুটতে ফুটতে ফেব্রুয়ারি মাস। এই এখন ভোগ খাওয়ার ওইদিকে যাচ্ছি সব। হয়েছে? হ্যাঁ, জামাইবাবু নিয়ে এসছে, বড় জামাইবাবু। বাবা এত বছর ধরে আমাদের কোনোদিন বলে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাও ভেতরটা কি সুন্দর জায়গা। হ্যাঁ দেখো বিশাল বড় জায়গা তো, কতজন মানুষ বসবে এখানে?
একটা ওপরে থালা, একটা নিচে থালা।
প্রচুর প্রচুর কত
হ্যাঁ হাজার খানেক মানুষ বসবে, বিশাল।
প্রচুর লোক হবে।
আর সুন্দর বসার জায়গাগুলো সুন্দর। হ্যাঁ
ওর আড্ডা পিঠে খাবো বুঝলি, আড্ডা পিঠে আমি গেল বছর আড্ডা পিঠে খেয়েছি।
হ্যাঁ
এখানে খাইনি।
সব গ্লাসে জল দেওয়া।
জল এই সাজিয়েছে, এখন এ সাজিয়েছে, এখন খাওয়ার টাইম বলে সাজিয়েছে। থালা পাতা প্লেট জল দিয়ে কি সুন্দর স্টিলের সব। এই বসে পড়েছি ভোগ খাওয়ার এখানে। খিচুড়ি। মা মা তুমি হাত দিও না, আমি তোমাকে খাইয়ে দেবো ঠান্ডা। তুমি হাত দিও না, আমি খাইয়ে দেবো, ঠান্ডা হোক তারপর দেবো। মামা হেভি গরম কিন্তু, হাত হেভি গরম, তুমি নিতে পারবে না। বেলুড় মঠে আমাদের ভোগ খাইয়ে তো ওখান দিয়ে তো সবাইকে বার করে দেয়। আবার সেই 4টের সময় এন্ট্রি নিতে হয়, ওখানে বাইরে অপেক্ষা করতে হয়। তো বাইরে আমরা অপেক্ষা করিনি, আমরা এখানে ট্রান্সফার করে আবার ওই যে দক্ষিণেশ্বরে এসেছি, এখানে একটু ঘুরি ঠুরি তারপর বাড়ি চলে যাবো। তো এখানেও ঘোরা হয়ে যাবে। ওই ওদের ভাইয়ের বউ ওরা তো দেখেনি, ওরাও একটু দেখে নেবে। মাঠের দিকে চলে, এখানে বসবো না।
ওই তো ওই দিক দিয়ে বেরিয়ে যাবো।
হ্যাঁ, এই যে দক্ষিণেশ্বরের মন্দির, আওয়াজ তো পাচ্ছি ওদের। কোন কোন দিকে গেল ওরা? দক্ষিণেশ্বরের এখন মন্দির বন্ধ। গঙ্গার ঘাটে গিয়ে একটু বসবো, তারপরে মন্দির খুললে দর্শন করে তারপর যাবো।
এই ছবিটা তুলে নে, এই
এখন এই যে দক্ষিণেশ্বর স্কাই ওয়াকে হেঁটে হেঁটে আদ্যাপীঠের দিকে যাচ্ছে। আজকে সব মন্দির দর্শন হবে, আদ্যাপীঠ ঘুরে তারপরে আবার ওইদিকে যাবো।
শাড়ি পরাবে সব, সব শাড়ি পরাবে আজকে, বুঝলি?
হুম,
যেসব বুঝে খুলেছে।
পাগুলি ব্যথা হয়ে গেছে।
বসে পড়ো, বসে পড়ো।
আরে বসতে হবে না।
এই হচ্ছে আদ্যাপীঠ মন্দির। হ্যাঁ হ্যাঁ,
ও মামা, যখন ফটো তুলবে না তখন এইটা টিপবা।
হুম হুম হুম,
এই যে,
হ্যাঁ মা, হ্যাঁ।
এই যে ফটো তুলবে এটা টিপবা।
ও আচ্ছা,
ফটো তুলবে এইটা।
এই চলে এসছে আদ্যাপীঠ মন্দিরে। না খাওয়াবে চপ,
লঙ্কা দিতেই হবে,
তোরটা আলাদা ছেড়ে দেবো দাদাটা দেখে
না না, একসাথে খায়, বেচারে খাবে।
আলাদা ছেড়ে দাও।
এখন এই মুড়ি মাখা হচ্ছে, চপ বেগুনি দিয়ে সব এখন খাওয়াবে। সবাই বাড়ি চলে যাচ্ছে, এখন আমাদের এখানে বসে বসে লুডো খেলা হচ্ছে। আচ্ছা চলো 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 লুডো।
এই তুই ফেলেছিস তো? তুই ফেলে দিই এবারে।
না
এই না না লেগে যাবে শোনা, ওরকম করে কয় না, কানে তোমারই লেগে যাবে।
ও ফেল ফেল।
আবার
ভাই রে ভাই,
গরম লাগছে, কি বলে গরম লাগছে।
বাজে।
লুডো খেলার পর এখন এই যে চোর পুলিশ বাবু ডাকাত খেলা হচ্ছে,
এই তো
এ কে এটাতে একটা ইয়ে দিয়ে রেখেছে জানো, ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রেখেছে কে জানে,
ফুল মাস্তি হচ্ছে।
কেউ কিছু জানি না।
না না না, রিং রিং
সত্যি বলছি দাঁড়া।
হ্যাঁ, রিংটা পরে দে।
দুদিন এই রিংটা পরানো থাক। এত কানের আপ তো এরকমই হবে না, এরকমই তো।
সরু কিছু নেই রিম্পা, একদম স্ট্রেট কিছু নেই।
এটা স্ট্রেট করে পড়াতে হবে।
এই মুহূর্তে তো সব একটু দেখানো আছে তো।
বাবা যেটা নিয়ে এসছে, বাবা যেটা নিয়ে এসছে।
ওটা রিংয়ের গা, তুমি কোথায় ধরেছো? ফোন কি ধরেছো?
না ধরেনি।
রিং এরকমই তো,
আরে রিং এর আমি বলছি না, এখন তো তোর শুকায়নি না, ওটা ওটা সোজা করে পড়া তো, তাই বলছি এটা তো বেঁকা।
এরকমভাবে দেবে সেরকমভাবে দেবে। এদিকে আসো, একটু দূরে সরে যাও, আমি দেখি।
ভাই এটা খুলে দিলে না, খুলে দাও।
হুম।
দাদাভাইয়ের সাথে খেলা করতে করতে কানেরটা এই যে খুলে গেছিলো, যে কানের, ও কানের আমি মুখ মোছাতে গেছিলো, কানেরটা গুঁজে দিয়ে খুলে গেছিলো।
না, এটা জামা ইয়েতে গামছাতে উঠেছে।
তাই আমি বলছি খুলে যখন গেছে তাহলে কালকে তো যেতে হতো কানেরটা পরাতে, তাই আমি বলছি আজকে তাহলে পরিয়ে দিই। তো অনেক কষ্টেই একটা ঢুকিয়েছি আর একটা শুধু ঢুকাবো। এবার খুলতে গেলে তো অসুবিধা, এটা নিজে খুলে গেছে বলে তাই না, খোলার সময় একটু ব্যথা একটু লাগছে। একটা পরেছি, একটা কানের জন্য এই অসুবিধা হচ্ছে, এখন একটু ব্যথা ব্যথা হচ্ছে।
এই তো এখানে।
দাও তো আমাদের চুনিকে বলি। এই পেন্সিল তৈরি করলে এটা দিয়ে
আমরা মা একা একা পড়েছি জানিস মা, মা আমরা কানে একা একা পড়েছি জানিস মা। এখন
বোলিং দিয়ে দিচ্ছি, কিচ্ছু হবে না, এক্ষুনি কমে যাবে। কদিন পরে তোমাকে দেখে দেখে আয়ুষি যাবে জানো। হুম, ওটাতে লাগেনি তো, এটাও লাগবে না, দেখো কিচ্ছু হবে না।
এটা তো লাগবে না, তুই ফোন রাখ না।
ওই কানে বলিনি কোথায়?
তুমি এটা দেখো, কিচ্ছু হবে না।
হ্যাঁ কিচ্ছু হবে না,
লাগলো কি বলো? তোমাকে চিৎকার করার মতন কিছু কি লেগেছে? এক্ষুনি হয়ে যাবে, পড়তে পড়তে হয়ে যাবে, নাহলে ওইটা কালকে পড়তে হবে না বলো। তুমি দেখো, তুমি ওদিকে দেখো।
এই তো হয়ে গেছে। তোর কাছে গেলে তো তখন লাগতো আরো মা, আরো বেশি লাগতো।
হ্যাঁ
যে মামা আস্তে আস্তে সুন্দর করে করে দিচ্ছে। আমাদের নাককাটা দাদুনের বউ পড়ে দিয়েছিল জানিস আমাকে, আমি তো কাজে নেই।
এই তো হয়ে গেছে একটা না হয়েছে, আমারটা হয়ে গেছে।
নিয়ে
ও বাবা, অনেক কষ্ট করে কানেরটা পরে দিয়েছি। তাও মেয়ে কাঁদেনি, কত স্ট্রং। হ্যাঁ একটু কাঁদেনি, ধৈর্য ধরে বসে রয়েছে যে কানের পড়বে, ফুটো না হয়ে যায় কানের।
কি করলি এটাকে তো বললাম না উঠিয়ে দে উপর দিকে, সরে গেছে।
উপর দিকে তো তুলে দিয়েছি, উঠে গেছে তাহলে।
দাঁড়া দাঁড়া মাঝ
দেখেছিস ওর যে কানেরটা ছিল ওই সোনার রিংটা আপাতত পরিয়ে দিয়েছি।
এই তো।
দেখি ভালো হয়েছে? হ্যাঁ আসো, এবার বোলিং দিতে হয়ে গেছে। ব্যাস ওখানে যেতে হলো না, এখানেই কান দিয়ে ফোনে পরে দিলাম। তাহলে মেয়ের কানের পরানো হয়ে গেছে। কালকে যেতে হতো, কী করতো ওখানে কি জানি, আজকে বাই চান্স খুলে গেছে দেখে তাই ভাবলাম একবারে পরিয়ে দিই। কিন্তু মেয়ে আমার একটু কাঁদেনি কিছু না, ধৈর্য ধরে রয়েছে, যেহেতু কানের পরবে সে ধৈর্য ধরে, ব্যথা তো আছেই। মানে আজকে নিয়ে 3 দিন হলো জাস্ট, তার মধ্যে কানেরটা খুলে গেছে, না কাঁদেনি। কানেরটা যে পরাচ্ছি মানে ঢুকছে না, তাও চুপ করে রয়েছে, ঠিক পরে নিয়েছে, একটু ব্যথাই মানে কান্নাকাটি করেনি। একটা পরেছি তাও যে লাগছে, বলছে মামা ব্যথা লাগছে ব্যথা লাগছে, কাঁদেনি। দিব্যি কি সুন্দর দুটো কানে পরে নিয়েছে। আমার দেখে ভয় লাগছে যে কীভাবে ফাটা মানে কানেরটা পরাবো, যদি একটু হলেও তো অসুবিধা হয় না। সবাই জাস্ট ফুটিয়েছে, আর তাও ঠিক ধৈর্য ধরে ফুটিয়ে নিয়েছে, মানে কানেরটা পরিয়ে নিয়েছে, একটু ইয়ে করেনি, হেভি ধৈর্য শক্তি রয়েছে মেয়ের আমার। যাই হোক চলো, কানেরটা তো ফাইনালি পরানো হয়ে গেল, যেটা কালকে পরানো ছিল আজকে পরিয়ে দিলাম। আর আজকে দিনটা তো ভালোই কাটলো, চারিদিকে বেলুড় মঠ, আদ্যাপীঠ, দক্ষিণেশ্বর সব মন্দির ঘোরা হয়ে গেল। আর বেশ ভালো হচ্ছে কাটাটা, মানে মেন উদ্দেশ্য ছিল ওই বেলুড় মঠে ভোগটা খাবো, সেটা খেয়েছি। অনেক দিন মানে লাইফেই ফার্স্ট খেলাম বেলুড় মঠের ভোগ, আর দুর্দান্ত ছিল ভোগটা, সত্যি এত ভালো ছিল ভোগটা খেতে, মানে বলার মতো না, খুব ভালো খেয়েছি। তারপরে তো সব জায়গায় ঘুরলাম সবাই মিলে, বেশ আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে আজকের দিনটা। যাই হোক চলো, এখন এই 9টা মতন বাজে। আজকে তাড়াতাড়ি সব খাওয়া দাওয়া হয়ে করে শুয়ে পড়তে হবে, সারাদিন এদিক ওদিক করেছি, সব ক্লান্ত রয়েছে। তা চলো আজকের মতন তাহলে ব্লগটা এখানেই এন্ড করলাম। সবাইকে গুড নাইট, টাটা।